মানুষের উপর ভরসা করবেন না, ভরসা করবেন তো একজনের উপর। চিৎকার দিয়ে বলেন না, কার উপর ভরসা করব? বলে আল্লাহর উপর আপনি ভরসা করবেন। ভরসা করবেন যে ঋণ হয়ে গেছে, মালিকরে বলবেন আপনার খাজানায় ভান্ডারের মধ্যে কোনো কিছুর কমতি নাই, আমার ঋণ পরিশোধ কইরা দেন না। আপনি অভাবে আছেন, মালিকরে বলবেন মালিক আমার অভাব দূর কইরা দেন না। আপনি পেরেশানিতে আছেন, আমার মালিক রে বলবেন মালিক পেরেশানি দূর করে দেন। আর একটা সহজ পথ আপনাদেরকে শোনায়া যায়, বলে যারা বেশি অভাবগ্রস্ত আছেন, বেশি কষ্টে আছেন, এখানে কত মানুষ হয়তো অভাবগ্রস্ত আর কষ্টে আছেন, বিশেষ করে আমার মধ্যবিত্ত ভাইয়েরা যারা আছেন, অনেক কষ্টে জীবনটা পরিচালিত হচ্ছে। আরে আপনি দুনিয়ার কোনো মানুষের কষ্টের কথা যায় বললেন না, কেউ সমাধান দিতে পারবে না। বলে সমাধান তো আমার মালিক দিবে। আপনি রাতের বেলা যায় দিলটাকে খালিস কইরা পবিত্র বানায়া, নতুন কাপড় থাকলে তো পরবেন, আর না হয় গোসল কইরা ধোয়া কাপড় পরবেন, একদম পা থেকে মাথা পর্যন্ত ধোয়া কাপড় পইরা যতটুকু দোয়া দুরু জানেন তো পরবেন, আর দুইটা হাত আল্লাহর কাছে তুইলা দিবেন। মালিকরে কিভাবে বুঝাইবেন? বলে হাত দুইটা তুলবেন আর দেখাইবেন, চোখটা বন্ধ কইরা চোখের পানি জড়ায় জড়ায়া বলবেন মালিক দেখেন না ওই ব্যক্তি এত টাকা আমার কাছে পায়। আপনি হাত তুইলা ইশারা কইরা কইরা আমার আল্লাহরে দেখাইবেন, মালিক ওই যে অমুক ব্যক্তি আমার কাছে টাকা পায়, টাকা দিতে পারি না, যার কারণে আমার তো বাজার সদাই দেয় না। মুদিমালের দোকানে গত মাসে না চাল নিয়ে আসছিলাম, এখনো টাকা দেয় নাই, কি করে আবার আমার এসে বাকি দিবে, ওই দিতে চায় না। আপনি মালিকরে বলেন না মালিক ঋণ হয়ে গেছে, দেখেন না পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই, ওই অমুক ব্যক্তি আমার কাছে ঋণ পায়, আপনি একটা ব্যবস্থা কইরা দেন না। মালিক দেখেন না আমার সন্তানটা অসুস্থ হয়ে গেছে, আপনি না বলছেন আপনার কাছে চাইতে দেরি হয়, সুস্থ করতে দেরি করেন না, আপনি সন্তানদের সুস্থ কইরা দেন না। আপনি আল্লাহকে ইশারা দিয়া দিয়া আল্লাহকে দেখাইতে থাকবেন, মালিক ওটা করেন ওটা করেন, আমার এই সমস্যা আপনি পূরণ করে দেন। আমার মালিক বলে বান্দা দেখান আমার দরবারে চায়, বলে আমার দরবারে চাইতে দেরি হয়, আমার বান্দারটা যদি আমি না মাফ করি আমার বান্দার কষ্ট হবে, আমার কষ্ট হবে। বলে চাইতে দেরি আল্লাহ মাফ করে আমাদেরকে পবিত্র বানাইতে দেরি করে না। এর জন্য চলেন শেষটা শোনায় শেষ করে ফেলি। দূর থেকে আসছি, কষ্ট হচ্ছে, ঠান্ডায় জ্যামে ছিল, যার কারণে একটু লেট হয়ে গেল। বলে আপনি রাতের বেলা যখন যাবেন, যত গুনাহ হয়েছে তো আমাদের হয়েছে, আমরা আবার পবিত্র হয়ে হইতে চাই।
শুয়ে থাকবেন আর আপনি তখনও মালিকের দরবারে বলবেন, মালিক এত বড় সংসার, এত ঝাই ঝামেলা, সব সামলে নিয়ে সারাদিন তোমার কাছে আসতে পারি নাই, তুমি আমারে ডাকছো, আমি জানি পাঁচবার ডাকছো, আমি আসি নাই, কিন্তু আমি না তোমার বান্দা। আকলতা আনতা গাফুরুর রাহিম, আপনি না বলছেন আপনি গাফুরুর রাহিম, তো আমি তোমার বান্দা হয়া আমারে যদি মাফ না কইরা দেন, আমার কি আর কোনো আল্লাহ আছে নাকি? আমার কি আর কোনো রব আছে নাকি? আমি কার দরবারে যামু? আপনার দরবারে আসলাম, এত বড় সংসার, এত ঝায় ঝামেলা, সব সামলে নিয়া তোমার কাছে আসি নাই, এখন ঘুমাইতে চললাম। বলে সকালে যদি উঠান তাহলে তো উঠাইবা, আর যদি না উঠান মৃত্যুর কোলে ধাবিত হয়ে যাইব। যদি আপনি উঠান, সূর্যের আলো যদি দেখান, দিনের আলো যদি দেখান, তাইলে তো উঠা আপনার ইবাদত করব। তবে ময়রা যদি যায়, চইলা যায়, পরাণ পাখি যদি উইরা যায়, তাইলে আপনি আমাকে তাদের অন্তর্ভুক্ত কইরেন। ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্র হয়া তওবা করছে তাদেরকে আপনি মাফ করে দিবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই যাদের প্রতি আপনি নিয়ামত দিছেন, সঠিক পথ দেখাইছেন, বলে তাদের অন্তর্ভুক্ত আপনি আমারে কইরেন, আমারে বানায়া দিয়েন, তাদের অন্তর্ভুক্ত কইরেন না। ওয়ালা দাল্লিন, যাদেরকে আপনি ধ্বংস কইরা দিছেন, যাদেরকে পথভ্রষ্ট বানাইছেন, তাদের অন্তর্ভুক্ত কইরেন না। আপনি সন্তুষ্ট তাইকেন। রাতের বেলায় যায়া ওই মালিকের দরবারে বলবেন, মালিক আমার যারা শত্রু আছে না, আমি তাদেরকে মাফ কইরা দিছি। এমন মানুষ আপনার জীবনে আছে যাদেরকে মাফ করতে মনে চায় না, ওদের কথা মনে হয় না, বলে ভিতর থেকে গুসা আসে, রাগ হয় তার প্রতি, মনে হয় সে যদি দুনিয়া চাইরা চইলা যাইতো কতই না ভালো হইতো। ওই মানুষগুলারে আপনি রাতের বেলা শোয়ার সময় মাফ কইরা দিবেন, পবিত্র হয়ে যাইবেন, বলবেন মালিক সবাইরে মাফ কইরা দিছি, আপনি না বলছেন আপনি গাফফার, তো কিয়ামত যখন আমার উপর পতিত কইরা দিবেন, ইদা বারিকাল বাসারু, ওই কিয়ামত পতিত করার আগে আগে আপনার গাফফার নামটা আমার উপর লাগায়া দেন না, আপনার রহমান নামটা আমাকে দিয়া দেন না, আপনার রাহিম নামটা আমার উপর পতিত করেন না, আপনার গাফুর নামটা আমার উপর পতিত করেন না। আপনি মালিকের দরবারে বলবেন, মালিক বলে তুই কারো কাছে না চাইয়া আমার কাছে চাইলি তো চল না, আমি আল্লাহ ঠিকই রহমান, ঠিকই গাফফার, ঠিকই গাফুর, ঠিকই রাহিম, যা তোর উপর ওই সবগুলা পতিত কইরা দিলাম।
তো মালিক যদি এই সবগুলো আপনার আমার উপর পতিত করা দেয়, বলে আর কি চাই? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন কদ আফলাহাল মুমিনুন। আয় আমার মালিক বলে তোরে আমি সফল কাম বানায় দিছি। নিশ্চয়ই আল্লাহর ওলি যারা আছে, ওলি যারা আল্লাহর কাছাকাছি আছে, আমার মালিক বলে তুই ইমানদার হওয়ার পরে তাকওয়া রাখবি, তোরে ওলি বানায় দিব। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই যে সমগ্র কোন গুণগুলা আল্লাহ যদি আমাদের উপর পতিত কইরা দেয়, তাহলে আপনি আমি ওলি হয়ে গেলাম। আর যদি ওলি হয়ে যান, তাহলে আমার মালিক বলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার জন্য কোনো ভয় নাই, চিন্তাও নাই। তাহলে যার কোনো ভয় নাই, চিন্তা নাই, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, বলে তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, সফল কাম হয়ে যায়। তাইলে আর কি চায় আমাদের দুনিয়ার মধ্যে? যার নাম মালিক হয়ে যায়, সে মইরা যাইতে দেরি হয়, কবরে যাইতে দেরি হয়, কবর তারে সেলুট জানাইতে দেরি করে না। বলে সেলুট তোমারে, তুমি আসতে দেরি হয়েছে, এই কবরটা আল্লাহ জান্নাতের বাগিচা বানাইতে দেরি করে না। চলে।